ছাদ বাগানি ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি একটি সতেজ পুদিনা পাতার দৃশ্য। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু কেবলমাত্র পুদিনা পাতাই নেই, এর সাথে রয়েছে মহা ঔষধি একটি উদ্ভিদ থানকুনি পাতা। থানকুনি পাতা এবং পুদিনা পাতা উভয়ই খুবই ঔষধি গুণে ভরপুর। আমরা যারা নিজেদের বাড়িতেই ঔষধি গাছ কিংবা উদ্ভিদ চাষ করতে চাই, তাদের জন্য হয়তো আমার ভিডিওটি উপকারী হতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে বলি, যারা আপনারা এই চ্যানেলটি আজই প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে আপনারা আমাদের ভিডিওগুলো ধারাবাহিক দেখতে পারবেন এবং আপনি আপনার ছাদ বাগানে অথবা আপনার ঔষধি উদ্ভিদের যে বাগান রয়েছে তার পরিচর্যা এবং প্রক্রিয়া, উৎপাদন প্রক্রিয়া বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, আজকে আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে এটাই নিয়ে এসেছি যে আমি এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সতেজ পুদিনা এবং এর ভিতরে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে আপনারা পুদিনা পাতা দেখছেন, এখানে দেখুন একটি তুলসী গাছ রয়েছে, আবার পাশে প্রচুর পরিমাণ থানকুনি পাতা রয়েছে। তো এটা একটা ম্যাসহাপ, একটা এলোমেলো বিশৃঙ্খল পরিবেশে এরা বেড়ে উঠছে। আমরা সবাই জানি থানকুনি হচ্ছে একটি লতা জাতীয় উদ্ভিদ। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই গোড়াটা এখান থেকে ছড়িয়ে সে এরকম একটা ডালের মাধ্যমে ঠিক এখানে আরও একটি ঝোপ তৈরি করেছে। তো এই ঝোপ তৈরি করার কারণে সে ধীরে ধীরে দেখুন এই টবটির বেশিরভাগ অংশই কিন্তু সে দখল করে নিয়েছে, যে কারণে আমার পুদিনা পাতাগুলো ভালো করে ছড়াচ্ছে না এবং বৃদ্ধি হচ্ছে না। তো বন্ধুরা, আসুন আপনাদেরকে আমি এখন দেখাবো আপনারা কিভাবে এই সমাধান করবেন। বন্ধুরা, আমি আজকে এখান থেকে কিছু পুদিনা পাতার চারা তুলে নেব। এই পুদিনা পাতার চারাগুলো আমি অন্য একটি টবে বসাবো। তাহলে আমার এই যে টবটি আপনারা দেখতে পাচ্ছেন, এই টবটি শুধু কেবলমাত্র থানকুনির জন্য সীমাবদ্ধ রাখব। প্রয়োজন হলে পরবর্তীতে আমি থানকুনিকে সরিয়ে অন্য কোনো উদ্ভিদ তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মাঝখান থেকে কিছু ডালপালা তুলে নিচ্ছি, এই যে দেখুন, এবং এর গোড়াটা দেখুন, দেখতে পেয়েছেন। এরকমভাবে আমি কিছু ডালপালা ছিঁড়ে নেব। সমস্ত ডালপালা নেব না, কারণ হচ্ছে এখানে আমি এই পুদিনা পাতার মাদার গাছ তৈরি করতে চাই। এখান থেকে আমি অন্যান্য টবে ঘন ঘন যাতে পুদিনা পাতা রোপন করতে পারি এবং এই বারো পুদিনা পাতার যে চাহিদা বারো মাসের, সে চাহিদা পূরণ করতে সক্ষম হতে পারি, সেজন্যই আমাকে এই উদ্ভিদগুলোর একাধিক পাত্রে একাধিক বার রোপণ করতে হয়। একটি পাত্রের যদি উদ্ভিদ নষ্ট হয়ে যায় তাহলে আমি অন্য একটি টবের উদ্ভিদ দ্বারা তার শূন্যতা ঘাটতি পূরণ করতে পারি। তো বন্ধুরা, আপনারা দেখেছেন, আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনি এইরকম পুদিনা পাতার ডালপালা ছিঁড়ে নেবেন গোড়াসহ এবং তা রোপণ করবেন অন্য একটি টবে, সে প্রক্রিয়াটি আপনাদেরকে দেখালাম। আসুন এখন আমরা দেখব এই পুদিনা পাতাগুলো কিভাবে আমরা অন্য পাত্রে রোপা অন্য পাত্রে রোপণ করব এবং সেখান থেকে কিভাবে আমরা পরবর্তীতে পুদিনা পাতার ফলন পেতে পারি সে বিষয়ে জানব। আসুন বন্ধুরা, এখন আমরা একটু এইগুলোকে রোপণ করা দেখি। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি তোমাদেরকে একটি মিন্ট লিফের টব দেখাচ্ছি, যে টবটিতে আমি অনেক মিন্ট লিফ লাগিয়েছিলাম, কিন্তু এই মিন্ট লিফগুলো নষ্ট হয়ে গিয়েছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি এই মিন্টগুলোকে পুনরায় প্রতিস্থাপন করব। এখন বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কিছু মিন্ট লিফ কেটে নিলাম নতুন করে উৎপাদনে বসানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে একটি টব দেখাচ্ছি। এই টবটিতে আমি পূর্বে অনেকগুলো মিন্ট লিফ লাগিয়েছিলাম এবং সেই মিন্ট লিফগুলো কিছু হয়েছে এবং কিছু অতিবৃষ্টি হওয়ার কারণে পচে গিয়েছে। তো এখন আমি আপনাদের তোমাদেরকে দেখাবো যে এই মুহূর্তে আমার এই টবটিতে পর্যাপ্ত মিন্ট লিফ পাওয়ার জন্য করণীয়টা কি। করণীয় বন্ধুরা হচ্ছে অনেক অনেক ধরনের প্রক্রিয়া রয়েছে, এক একজনে এক এক ধরনের প্রক্রিয়া প্রদান করে থাকে। তো বন্ধুরা, আমি আমার প্রক্রিয়ার কথাই তোমাদের সাথে বলবো। সেটা হচ্ছে, প্রথমে আমি এই টবটিকে আগাছা এবং মরা ডালপালা মুক্ত করে নিলাম। তারপর আমি এখান থেকে একটি ডাল নিলাম। দেখতে পাচ্ছ তোমরা যে আমি একটি ডাল নিয়েছি, এতে শেকড় রয়েছে এবং সতেজ পাতা রয়েছে। এটিকে আমি রোপন করব এই স্থানটিতে। দেখো আমি কি করছি, এরকমভাবে রেখেছি, আমার আঙ্গুল দিয়ে মাটির ভিতরে একটু চাপ দিয়ে দিচ্ছি। এইখানেও একটু রয়েছে, তোমরা দেখতে পেয়েছ, আমি এখানেও একটু চাপ দিয়েছি। চাপ দিয়ে এই মাটিটাকে আস্তে করে গোড়াটার সাথে মিশিয়ে দিলাম। তো দেখতে পারলাম আমি কিভাবে একটি চারা নতুনভাবে এখানে পুনরায় প্রতিস্থাপন করলাম। দেখতে থাকো তোমরা, আমি তোমরাও তোমাদের নিজেদের বাড়িতে এরকমভাবে চেষ্টা করতে পারো, তুমিও সফল হবে ইনশাল্লাহ আমি মনে করি। কারণ তোমার যখন গাছপালার প্রতি একটা ভালোবাসা থাকবে এবং একটি বৃহৎ অনুভূতি থাকবে, তখন তোমরা অনেক ভালো করে গাছ লাগাতে পারবা। দেখো বন্ধুরা, মাটিটা বৃষ্টির কারণে এবং এই পুদিনা পাতার শেকড়ের কারণে অনেক শক্ত হয়ে গিয়েছে, যে কারণে আমি সহজেই আমার হাত দিয়ে তা রোপন করতে পারছি না। তো এখন আমি কি করব, আমি তোমাদেরকে দেখালাম একটা কাঠি দিয়ে আমি একটু মাটিটাকে গর্ত করে নিলাম। তারপর ওই গর্তের ভিতরেই আমি গাছ চারাটাকে রোপন করলাম। বন্ধুরা দেখো, আমি একটি ডাল নিয়ে এরকমভাবে মাটিতে যে স্থানগুলোতে আমি গাছ লাগাবো সেই স্থানগুলো একটু খুঁচিয়ে নরম করে নিলাম, যাতে করে আমি খুব সহজেই এই টবটিতে গাছ লাগাতে পারি। তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবা, তাহলে তোমার বন্ধুরাও শিখতে পারবে কিভাবে তারা নিজের বাড়িতেই ছাদ বাগানে ভেষজ উদ্ভিদের চাষ করতে পারে। এটি একটি ভালো কাজ, কারণ তুমি প্রকৃতির কল্যাণে কাজ করছো। প্রকৃতির কল্যাণের প্রতিটি কাজই ভালো কাজ। এই দেখো বন্ধুরা, আমি নতুন করে যে গর্তটা করেছি সেখানে খুব আলতোভাবেই আমি এটাকে লাগাতে পারছি এবং আস্তে করে চাপ দিয়ে দিচ্ছি।
সাথে থাকো। তোমাদের মধ্যে যাদের ভিডিওটি ভালো লেগেছে এবং যারা চাও যে অন্যরাও জানুক কীভাবে তারা নিজের বাসায় ভেষজ উদ্ভিদ চাষ করতে পারবে সে বিষয়ে জানুক, তাহলে তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো, তারাও দেখুক, দেখে তারা নিজেরাও তাদের বাড়িতে চেষ্টা করুক। তুমি যখন প্রকৃতির জন্য কাজ করবে সেটি তোমার স্রষ্টার তরফ থেকেই হয়ে যাবে। মহান আল্লাহ সকল ভালো কাজের ভালো প্রতিদান দিয়ে থাকেন, আমাদের এই বিশ্বাসটুকু করতে হবে। তো বন্ধুরা, দেখতে পেরেছ যে আমি অনেকগুলো চারা এখানে রোপন করেছি। তোমরা অবশ্যই এই চারাগুলোর জন্য অপেক্ষায় থাকবে। আমি তোমাদেরকে নতুন একটি ভিডিও প্রদান করব, যে ভিডিওতে তোমরা এই চারাগুলোর ভবিষ্যতের কথা যা বলে বলা হয়েছিল তা তোমরা দেখতে পারবে। আমি কখনোই বলবো না যে তোমার প্রতিটি চারাই সফল হবে, তোমার কিছু চারা বিফল হবে, কারণ সকল চারাই সফল হয় না, এটা আমাদের মনে রাখতে হবে। আমাদের যদি সমস্ত ডালগুলোও পচে যায় তাহলেও আমরা যেন কোনোভাবে গাছপালা রোপন থেকে দূরে সরে না যাই, কারণ আমরা যত বেশি প্রকৃতির জন্য কাজ করব, প্রকৃতি এবং পরবর্তী প্রজন্ম আমাদেরকে ততটাই শ্রদ্ধার সহিত স্মরণ করবে। তো বন্ধুরা আসো, এখন আমার গাছগুলো লাগানো হয়ে গিয়েছে, আমি তোমাদেরকে পুরো টবটাকে পুনরায় দেখাচ্ছি। দেখতে পেরেছ, খুবই চমৎকার। প্রিয় বন্ধুরা, এই পুদিনা পাতাগুলো আশা করছি আমি তোমাদেরকে যখন এরা মাটিতে শেকড় ধরবে এবং এই টব পুরোটা সবুজ হয়ে যাবে, আমি তোমাদের সাথে পুনরায় ভিডিও শেয়ার করব। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কার কী উপকার হলো, কে কে তোমরা পুদিনা পাতার চাষ করতে চাও। এবং আবারও বলি প্রিয় বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই মতামত শেয়ার করবে, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব এবং তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।